না মানে আপনার ভয়েস এত সুন্দর কেন?
ও, ভয়েসে ফিল্টার লাগাই।
হাই।
বলেন।
আপনি এত সুন্দর কেন?
আমারে দেখছেন আপনি?
না মানে আপনার ভয়েস এত সুন্দর কেন?
ও, ভয়েসে ফিল্টার লাগাই।
ভয়েসে আবার ফিল্টার লাগায় কেমনে?
এইটা বলা যাবে না।
ও, আপনার ভয়েসের উপর ক্রাশ খাইছি, এখন কি করব?
ব্রাশ করে ঘুম দেন।
না, আমি তো আপনারে নিয়া ঘুম দিতে চাই।
কিন্তু আমি তো চাই না।
কেন কেন, আপনার কি বউ আছে?
না, নাই, কিন্তু একটা বউ লাগে রাতে কোলবালিশের জায়গায়।
মোরে নিয়া নেন, আমি আপনার কোলবালিশ হতে চাই।
আমার তো মোটা কোলবালিশ দরকার নাই।
মোটা কোলবালিশ নিয়ে ঘুমাইলে ঘুম ভালো হয়।
কোলের মধ্যে না নিতে পারলে কেমনে ঘুম ভালো হবে বলেন তো?
এতটাও মোটা না যে কোলে নিতে পারবেন না।
অতটাও চিকনা না যে কোলে নিতে পারবো।
আপনার কোলে নেবার শক্তি নাই এটা কন। নে দুধ খা আর শক্তি বাড়া।
এমন মেয়েরে কোলবালিশ বানাবো না যে তুই কইরা আমারে বলবে।
ও সরি, ভুলেই গেছিলাম, আপনি তো জামাই লাগেন। ও জামাই, রাগ কইর না গো।
ফাও কথা বইলেন না, আপনার কোন জন্মের জামাই আমি?
এই জন্মের জামাই।
আমি কোনো মোটা মেয়েকে বিয়ে করব না।
এই আন্টির ছেলে মোটা মোটা বইলা চিল্লাইও না, এই মোটা মেয়েটাই তোমার ভবিষ্যৎ বউ, ওকে?
I am অনেকখানি সরি, পারলাম না আপনার আবদারটা রাখতে।
শেষবারের মতো কইতাছি, তুমি কি আমার হইবা নাকি আরো কয়েকবার বলতে হবে?
আরও কয়বার না, সারাদিন চিল্লাইলেও হমু না।
ইরিং বিরিং তিরিং ছু মান্তার ছু ফু ফু ফু। নে, কালো জাদু করলাম।
কই পটলাম না তো।
কি বলে, পটেন নাই?
না তো। আবার জাদু করেন তো।
ইরিং বিরিং তিরিং ছু মন্তার ছু ফু ফু ফু, আন্টির পোলা আমার হয়ে যায়।
ব্রাশ করেন নাই আজ?
না, আপনি একটু করিয়ে দিলে ভালো হতো।
ব্রাশ না করে ফু দিলেন কে? এত পচা গন্ধ।
কুত্তা পটে না, আবার বড় বড় কথা কয়।
আগে ব্রাশ করেন, তারপর চিন্তা করে দেখতে আসছি।
তুই এসে ব্রাশ করায় দিয়ে যা।
টয়লেটের ব্রাশ নিয়ে আসবো?
না সোনা, দোকান থেকে একটা দাঁত মাজার ব্রাশ নিয়ে আসো।
আমার টয়লেটে যেইটা আছে ওইটা নিয়ে আসি।
ওয়াক থু, দোকান থেকে নিয়ে আয়।
ভাগেন তো মেয়া, ফাও সময় নষ্ট।
আমি তো ভাগতে চাই তোমাকে নিয়ে,
আমি তো ভাগবো না।
জোর কইরা নিয়ে যাবো।
নিয়া করবেন কি?
মোর জামাই বানাইয়া রাইখা দিব।
আলমারিতে রাইখে দিবেন?
হ্যাঁ, মনের আলমারিতেই রাইখা দিব।
মোটা মানুষের মনে আবার আলমারি আছে? সব তো গোস্ত।
আমি যে মোটা আমি জানি, বারবার মনে করিয়ে দেওয়ার কি আছে?
তো মনের ভিতর আলমারি কেমনে? পুরো শরীরে তো গোস্ত আর গোস্ত।
গোস্ত থাকবে না তো কি আপনার মতো হাড্ডি থাকবে?
আমি তো বলি নেই।
মনের ভিতর আপনার জন্য একটা বড় করে আলমারি বানায় রাখছি।
এগুলা চাপা, মনের মধ্যে গোস্তের চাপি চ্যাপটা হয়ে যাব আমি।
আরে না না, খুব যত্ন সহকারে রাখ।
আপনার কথা আর কাউয়ার পেট ব্যথা সমান। আমার এই অল্প বয়সে চ্যাপটা হওয়ার কোনো ইচ্ছে নাই।
আমার তো খুব ইচ্ছা তোমাকে চ্যাপটানোর।
বাবা গো, ভাবতেও ভয় লাগে।
সোনা, ভয় পাও কেন? এটাই ভালোবাসা।
ভালোবাসার চাপে এইটুকু বয়সে জীবনটা শেষ করার কোনো ইচ্ছা নেই।
আমার তো ইচ্ছা আছে এই চিকনুটাকে চ্যাপটাইতে।
আপু,
কইলোটা কি টুনির চাচা, আমি তোর কোন জন্মের আপু? বউ ক বউ।
আমাকে ক্ষমা করে দেন আমি যদি কোনো ভুল করি তাহলে, কিন্তু আমাকে চ্যাপটাইয়েন না। অনেক ইচ্ছে একটা বিয়ে করব, বউকে কোলবালিশ বানিয়ে ঘুমাবো।
আচ্ছা, তুমি আমাকে বিয়ে করো, সব ইচ্ছা পূরণ করে দিই।
এই ড্রাম কোলে নেয়ার ইচ্ছা নাই।
তোমার জন্য না হয় চিকন হব সোনা, তবু তোমাকে বিয়ে করব।
হাতি কি কখনো ঘোড়া হইতে পারে?
চুপ থাক, তোরই বিয়া করবো। ওকে, তুই করতে না চাইলে জোর করে করবো।
আমি আপনার জন্য আপনার সাইজের একটা খুঁজে দিব নে, আমাকে ছাড়েন।
না না, তোমাকেই লাগবে সোনা।
ছাইড়া দেন আমায়।
আমি পাগল হয়ে ঘুরবো তবু তোমার পিছু ছাড়বো না।
পাগল হবেন কবে গো?
আমি পাগল হয়ে যাব বন্ধু, তুমি যদি না হও আমারই।
পাগল হইবেন তখনই পাবনা কল দিমু,
আমি তোমার মনে কল দিতে চাই।
কিন্তু আমার মনে কোনো সিম নেই।
আমি তো প্রেম দিয়ে কল দিব, তুমি ভালোবাসা দিয়ে রিসিভ করবা।
কিন্তু আপনার প্রতি আমার ভালোবাসা আয় না।
না আইলে জোর কইরা আনামু।
জোর করে ভালোবাসা হয় না প্রিয়।
কিছু জিনিস আপোষে না পেলে জোর করতে হয়। তোমাকে আমি জোর করেই আমার করব।
নেন লেবু খান।
না, লেবুতে কাজ হবে না, আপনাকে লাগবে।
শয়তান মহিলায় কয় কি?
আমি তোমার বউ, শয়তান না গো সোনা।
আপনি হইছেন মোটা মাতারি।
বউ ক বউ, আমি চিকন হব হব রে বন্ধু তোরই কারণে। যদি তুই ভালোবাসা দিস, আমাকে কাছে টেনে নিস।
মোটাকে ভালোবেসে চিকন করে ফেলবো এমন ভালোবাসা আমার নাই। ঘুমাই এখন আমি।
মোর ভালোবাসা গ্রহণ কইরা লও, না হলে আমি বিষ খেয়ে পাগল হয়ে যাব।
বিষ আমি কিনে দেই, খেয়ে নেন।
ওরে দুষ্টু ছেলে, বিষ খেয়ে পাগল হইলে তোমাকে তো পাবো না, তাই খামো না।
ঘুমাই আমি, শয়তান মাতারি।
আমি তোমার কোলবালিশ হতে চাই, আমাকে সাথে নিয়ে যাও।
লাগবে না কুলবালিশ,
কেন সোনা, কোলবালিশ থাকলে ঘুম ভালো হয়।
আমার ঘুম খারাপ হলেও চলবে।
অপমান।
আসসালামু আলাইকুম। আপনাদের Q&A video দেওয়ার পর অনেকেই বলতেছেন ভাই আপনার গল্পটা শেয়ার করেন। আসলে আমি আমার গল্পটা শেয়ার করতে চাইতেছি না, কারণ যেটা শেষটা বিচ্ছেদ, তো সেই গল্প শেয়ার করতে ইচ্ছুক না আমি। কারণ সে গল্প শেয়ার করতে হলে আমার তার অতীতের কথা মনে করতে হবে, অনেক স্মৃতি মনে পড়ে যাবে, যাতে আমি অনেকটা কষ্ট পাবো। তো আমি এই গল্পটা শেয়ার করতে চাইতেছি না, আপনারা আমাকে রিকোয়েস্ট করবেন না। একটা টিউটোরিয়াল ভিডিও দেওয়ার কথা বলছিলাম, খুব শীঘ্রই দেব ইনশাআল্লাহ, চেষ্টা করব দেওয়ার। আর কমেন্টে কেউ বলবেন না যে ভাইয়া আপনার গল্পের সেই ভিডিওটা দেন প্লিজ। আর এখনও অনেকে কমেন্ট করে ভাইয়া ভিডিও বানাইতে চাই, তো ভিডিও বানাইতে চাইলে আমার ফেসবুকে নক দেন, ঠিক আছে? ফেসবুকে নক দেন বা ইনস্টাগ্রামে নক দেন, আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিতে আসি।